আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী 1.4 অধ্যায়টি পুরো শেষ করেছিলাম। যারা ভিডিওটা দেখো না ভিডিওটা দেখে নিও এবং তোমরা প্লেলিস্ট চেক করে নিও। অনুশীলনী 1 থেকে 4 পর্যন্ত আপলোড করা আছে। আজকে আমরা অনুশীলনী 1.5-এর গুণ করো, ভাগ করো এবং সরল করো এই 1, 2, 3 নিয়ে আলোচনা করব। তো দেখো ক নাম্বারে আছে 2 সমস্ত 5 ভাগের 3 গুণ 1 সমস্ত 13 ভাগের 7, ঠিক আছে। তো আজকে আমরা অনুশীলনী 1.5-এর 1, 2 এবং 3 নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে চলো আমরা অ্যান্সারে চলে আসি। তো সবার প্রথমে আসো যে গুণ করো, ঠিক আছে, 2 সমস্ত 3 ভাগের 5 গুণ 1 সমস্ত 13 ভাগের 7। তো দেখো আমি তোমাদেরকে অনুশীলনী 1.4-এর মধ্যে সমস্ত ভাঙানো শিখিয়েছিলাম, তো আমি আরেকবার রিপিট করতেছি সমস্ত কিভাবে ভাঙায়। নিচে যা আছে তাই থাকবে, যেমন এখানে এইভাবে আছে 2 সমস্ত 3 ভাগের 5 এইভাবে আছে। তো এটাকে আমরা সমস্ত ভাঙাই তাহলে কি হইব, তোমাদের আগে বলতে নিচে যা আছে তাই থাকবে, যেমন এখানে কত, নিচে কত 5, তো আমরা ফার্স্টে 5 লিখে নিব, পর উপরে কত হইব, এটা দেখো এটা যেখানে থাকবো দেখো 2, এটা নিচেরটার সাথে কি হইব জানো গুণ, আর উপরেরটার সাথে কি হইব যোগ, ঠিক আছে। ভালো করে মনে রাখবো, নিচেরটার সাথে গুণ আর উপরেরটার সাথে কি যোগ। দেখো 5 দুগুণে 10, 10-এর সাথে 3 যোগ করো কত হইব 13, তাহলে সমস্ত ভাঙা লিখবো কত 13/5, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো সবার প্রথম আমরা সমস্ত ভাঙায় 5 দুগুণে 10 আর যোগ করলে কত 13, নিচে কত 5, দেখো 13 একে 13 আর 7 যোগ করলে কত 20, ঠিক আছে। তো এখন দেখো এটা এইভাবে হইছে না, 13/5 গুণ 20/13। তো এখন আমরা কাটাকাটি করবো, কাটাকাটি করলে দেখো 5 দিয়ে 20-এর কাটলে 4 5 20, তো নিচে আর কিছু নাই, তো 5 একে 5 এখানে 1 মনে মনে দিলাম। তো 13 গুণ 4, তোমরা যদি 13-র সাথে 4 গুণ করো তাহলে কত হয়, ও না দেখো 13 13 কি যায় কাটা, ঠিক আছে। তাহলে এখানে কি থাকে শুধু 4 থাকে কিন্তু, ঠিক আছে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কত 4। তারপর দেখো 4 সমস্ত 3 ভাগের 1, 3 4 12 আর 1 যোগ করলে কত হয় 13, নিচে কত 3। তারপর দেখো 27 সমস্ত 32, দেখছো আর উপরে কত, তারপর দেখো 4 সমস্ত 26 ভাগের কত 7। তো এখন দেখো আমরা যদি গুণ করি, 4-এর সাথে 26 গুণ করো তারপর 7 যোগ করো তাহলে কত আসবে 111। এখন আমরা কাটাকাটি করব। তো দেখো 13 3 দিয়া যদি 27 আমরা কাটি, এই যে দেখো 3 দিয়া 27 কাটা হয়েছে, তাহলে কত 3 নং 27। এখন দেখো 13 দিয়া আমরা 26-এ কাটছি, 13 দুগুণে কত দেখো 13 দুগুণে 26, এই যে 2, ঠিক আছে। তো উপরে থাকে কত 9 111, নিচে থাকে 32 2, তো 9 গুণ 111 করলে হইব 999, আর 32 দুগুণে কত হইব 64, ঠিক আছে। তো তোমরা চাইলে কি এখানেও কি উত্তরটা রাখতে পারো, নিচে আবার সমস্ত বাংলায় লেখার নাও দরকার নেই। তারপর দেখো গ নাম্বারটা, 19 সমস্ত 4 ভাগে 3 গুণ 2/17 গুণ 5/19। তো এখন দেখো আমরা সেকেন্ড লাইনে প্রথমে 19 4 গুণ 19 করবো, তারপর 3-এর সাথে যোগ করবো, তাহলে কত হবে 399, ঠিক আছে। তো এখন দেখো যদি তোমরা 19-এর সাথে 399 কাটো তাহলে তোমরা কত দিয়ে গুণ দিবা, 21 দিয়ে গুণ দিলে কত হইব 399। তারপর দেখো এই যে 2 দিয়ে আমরা 4-এর কাটছি, 4 দুগুণে কত, 2 দুগুণে কত 4, আর কি কোনো কাটাকাটি জানা, তাহলে উপরে 21 আর কত থাকে 5, নিচে 2 17, ঠিক আছে। তো 17 দুগুণে 34 আর 4 21, 5 21-এ কত 105। তো ঠিক আছে, তোমরা এখানে কি করবে অ্যান্সার রাখবা। তো এখন আমরা গুণ করলাম, এখন আসো আমরা 1 নাম্বার যে গুণের অঙ্কগুলো আছে সেগুলো কমপ্লিট করলাম, আর ভাগ করো, এখন আমরা ভাগ করোগুলো কমপ্লিট করবো, ঠিক আছে। 2 নম্বরের ভাগ করো। তো এখন দেখো ভাগ করো, তো দেখো 5 ভাগ 15/16। তো এখন গুণ আর ভাগের মধ্যে একটা পার্থক্য হইছে যে এখানে 5 ভাগ 15/16, ঠিক আছে, এরকম আছে। তো সাপোজ ধরো আমি একটা ছোট সংখ্যা নিলাম 5/3 ভাগ 2/5 এরকম আছে। তো আমরা এটাকে পরবর্তীতে সমান সমান দিয়া কি লিখবো জানো, 5/3 ভাগটা গুণ দিয়া দিমু, ঠিক আছে। তো এটার পরে যে সংখ্যাটা থাকবো এটার উপরেরটা নিচে যাইবো আর নিচেরটা কই আসবো উপরে আসবো। এখন উপরে কত 2, এটা কই আসবো নিচে, নিচে কত 5, এটা কই আসবো উপরে, ঠিক আছে। শুধু উপর নিচ পরিবর্তন হইব, আমরা ভাগরে গুণ করে দিলে পরবর্তী যে ভগ্নাংশটা থাকবো ভগ্নাংশের কি হইব উপর নিচ পরিবর্তন হইব। তো এটা দেখো 5 ভাগ 15/16, তো ভাগ কি হইছে গুণ হইছে, তাইলে 15 উপরে থেকে নিচে আসছে, 16 কি নিচ থেকে উপরে গেছে, দেখছো। তো দেখো 5 দিয়ে যদি তোমরা 15 কটা 3 5 কত হয় 15, তো নিচে কিছু নাই, উপরে 16, নিচে কত 3, ঠিক আছে, 3-এর সাথে 1 গুণ করলে 3। এবং খ নাম্বারটা দেখো 27/32 ভাগ 4 সমস্ত 26/7। তো সবার আগে সমস্ত ভাঙ্গা ওইটার, এটা সমস্ত ভাঙ্গালে আসবে কত 111 বাই কত 26। তো এবার দেখো ভাগ ভগ্নাংশ ভাগ গুণ করলে কি হইব উল্টে যাইব, এটার নিচে কত 26, 26 আসবে উপরে, 111 উপরে, এটা কই আসবো নিচে। তো এবার দেখো তোমরা যদি কাটাকাটি করো তাহলে কি হয়, এই তোমরা যদি 2 দিয়া কাটো তো 16 দুগুণে কত 32, আর 13 26-এ 2 দিয়া কাটলে 13 দুগুণে কত 26। তারপর দেখো 3 নং কত 27, 3 দিয়া কাটো আর 3 37-এ কত হইব 111। তো উপরে তোমরা 9-এর সাথে 13 গুণ করো আর 16-র সাথে 37 গুণ করো, তাহলে 9-এর সাথে 13 গুণ করলে 117, 16-র সাথে 37 গুণ করলে কত আসবো 592, ঠিক আছে। তো এখন আসি গ নাম্বার অঙ্কের মধ্যে। গ নাম্বার দেখো 27 সমস্ত 4 ভাগের 3 ভাগ 14 সমস্ত 5 ভাগের 4। সবার প্রথম আমাদের কাজ হচ্ছে সমস্ত ভাঙানো। তো এটা যদি তুমি সমস্ত ভাঙাও তাহলে কত আসবে 111/4, আর এটা সমস্ত ভাঙালে আসবে 74/5। সমস্ত ভাঙানো তোমরা সকলেই পারো, আমি অনেকবার বলছি। দেখো আমরা এখানে গুণ আছে, যদি আমরা সরি এখানে ভাগ আছে, যদি আমরা গুণ দিই তাহলে কি হইব উল্টে যাবো গা। এখানে দেখো 74/5 আছে, তাহলে কত হইব 5/74, ঠিক আছে। তো 5/74। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হইব দেখো এই 74 দিয়ে আমরা যদি 111 রে কাটি তাহলে কত হইব? কত দিয়ে কাটান যায়? 31, 32 দিয়ে কাটা যায়, ঠিক আছে? না না 32 না, 35 দুগুণে 70, 36, 37। তো 37 দিয়ে কাটতে 3 37-এ কত? 111, আর 3 আর 37 দুগুণে কত? 74, ঠিক আছে? তো এবার যদি তোমরা গুণ করো, উপরে উপরে গুণ আর নিচে নিচে গুণ, 3 5 15, 4 দুগুণে 8, তাহলে কত? 15/8। এটা হচ্ছে কি উত্তর। তো এখন আমরা দুইটা সমাধান করলাম, তো গুণ করো আর এখানে কি ভাগ করো। এখন আমরা সরলে যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্ক সমাধান করব, ঠিক আছে? তো আসো আমরা সরলের অঙ্কগুলো সমাধানে যাই। তো এখানে আসছে সরলের 1 নম্বর অঙ্ক। তো এখানে দেখো এক সমস্ত 2 ভাগের 3 এর মানে হচ্ছে গুণ। তোমরা মনে রাখবে এর কথাটা তোমরা জেনে দেখো এটা মানে কি গুণ। তো এত এর 1/5 ভাগ 1/9, ঠিক আছে? তো সরল ভাগ যেটাই থাকুক, তো আমরা এটা এই পাশে লিখি। তো সর্বপ্রথম আমরা সমস্ত ভাঙাই। দেখো 3 একে 3 আর 2 যোগ করলে কত হয়? 5, আর নিচে কত? 3, এর মানে কি গুণ, এটা কত? 1/5 ভাগ 1/9, ঠিক আছে? তো এবার দেখো 5/3 গুণ 1/5 ভাগ, এটা কি দিয়ে দিমু? গুণ দিমু। গুণ দিলে কি হয়? নিচেরটা উপরে যায়, উপরেরটা কই আসে? নিচে আসে। তো এখানে উপরে কত ছিল? 1, 1 আসবো নিচে, আর 9 এখানে নিচে আসবো কোথায়? উপরে। এবার আমরা কাটাকাটি করি, 3 দিয়ে 9 রে কাটলে 3 তিরিকা 9, 5 5 কি যায় কাটা। তো দেখো তো নিচে আর শুধু কিছু আছে, নিচে শুধু 1 আছে আর উপরে কত? 3, তো 3 একে 3, তো আমাদের অ্যান্সার কত আসছে? 3, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো ক নাম্বারটা। এখন খ নাম্বারটা আসি আমরা। এই দেখো খ নাম্বারটা আমি সমস্ত ভাঙায় লিখি। যেমন প্রথমটা নিচে কত? 3, তো দেখো 3 তিরিকা 9, 9 দুগুণে কত? সরি 3 তিরিকা 9, 9 আর 2 যোগ করলে কত হয়? 11, 11 গুণ এটা হচ্ছে গিয়া 4/5, আর এর মানে কি বললাম তোমাদের, এর মানে কিছু গুণ। তাহলে এটা দেখো 4 বারং কত? 36, 36, 4 বারং 48, 4 বারং 48-এর সাথে 7 যোগ করলে কত হইব? 55, ঠিক আছে? আর নিচে কত? 12। এখন আমরা কাটাকাটি করব। দেখো আমরা যদি কাটাকাটি করি তো দেখো 5 11 কত হয়? 5 11 55। আর কাটলে আমরা আর কোথায় কোথায় কাটা যায়? আর এই যে 4 দিয়ে কাটা যায়, 3 4 কত? 3 4 12, ঠিক আছে? তো আমাদের দেখো কি থাকে, উপরে থাকে 11/3 গুণ এখানে কত থাকে 11/3। তো আমরা 3 3 গুণ করি আর 11 11 গুণ করি, 11 গুণ করলে হয় 121 আর 3 3 গুণ করলে হয় 9। শেষ, আমাদের এখানে কি এটা অ্যান্সার, ঠিক আছে? এখন আসো গ নাম্বার অঙ্কে। দেখো গ নাম্বার অঙ্কটা 1/2 ভাগ 3/4 এর 8/9 গুণ এক সমস্ত 4 ভাগের 5 এভাবে দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা সবার প্রথমে এর কাজটা আগে করে নেব। যেমন এখানে দেখো 4-এর সাথে যদি আমরা 8 কাটি তাহলে কত, 4 দুগুণে 8, ঠিক আছে, 4 দুগুণে 8। আর 3-এর সাথে যদি তোমরা 9 কাটো, এই যে দেখো এখানে একটু নিচে হয়ে গেছে, সমস্যা নাই। তো 3 তিরিকে কত হয় 9। তো সর্বপ্রথম আমরা সমস্ত কাটাকাটি করার পর আমাদের যে লাইনটা আসবো 1/2 ভাগ 2/3 গুণ কত, এর মানে কি গুণ 9/5। তো এখন দেখো এখানে ভাগ যদি গুণ দিই তাহলে উপরেরটা নিচে আসবো আর নিচেরটা কই আসবো উপরে, যেমন 3 উপরে যাবো আর 2 কি আসবো নিচে আসবো। তো দেখো 3 উপরে 2 নিচে আসছে। তো এখন দেখো গুণ এই যে 9/5। এখন তারপর কি করবো আমরা, দেখো কোনো কিছু কাটাকাটি যায় না, আর কিছু কাটাকাটি যায় না, তাহলে দেখো 2 দুগুণে 4, 4 5 কত 20, তাহলে নিচে আসবো কত 20, আর 3 নং 27, উপরে আসবো কত 27। এখানে তোমরা কি রাখতে পারো, উত্তরটা রাখতে পারো, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আমরা আজকে 1 2 3 গুণ ভাগ সরল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা গসাগু এবং লসাগু তার পরবর্তী যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর একটা কমেন্ট করবা, আর তোমাদের বন্ধুদের সাথে কি করবা শেয়ার করে দিবা, ঠিক আছে। আল্লাহ হাফেজ।